আসসালামু আলাইকুম। আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন করে একটা ব্লকের কাজ শুরু করছি, তো ভাবলাম যে আজকে প্রথম থেকে শেয়ার করি। তো ব্লকের এই কাজগুলা আসলে করার আগে অনেকক্ষণ চিন্তা ভাবনা করতে হয় কোনটা কি রং দিয়ে করব আর রংটা কেমন হবে, রংটা ঠিক মতো ফুটবে নাকি। তো এগুলা রেডি কালার, আমি রেডি কালার দিয়েই বেশিরভাগ কাজগুলো করে থাকি। আর কিছু কিছু আছে যে আমি রংটা নিজে তৈরি করে নিই। আর রেডি কালার দিয়ে কাজ করার একটু সুবিধা হচ্ছে যে কালারটা রেডি থাকে, এটার পেছনে আর আলাদা করে কোনো কষ্ট করতে হয় না। তো এই সবুজ কাপড়টাতে একটা ব্লক প্রিন্ট করব, এটা মূলত কুশন কভার। তো এটা হচ্ছে আমার ডাইনিং এরিয়াতে যে সোফাটা আছে, তো এটার জন্য দুইটা কুশন আমি রেখেছি। তো এখানে আমি এই কুশন দুইটাতে এই কভারগুলা দিব। তো এই জন্য আমি এই ব্লক প্রিন্টটা করে নিচ্ছি। তো ভাবলাম যে এটা সাদা দিয়েই করব, শুধু অন্য কোনো কালার দিব না। পরে ভাবলাম যে শুধু সাদা দেখতে খারাপ না লাগলেও ভাবলাম যে এই যে আমার এই ডাইসটা, তো এই ডাইসটা দিয়ে কাজ করতে আমার ভালো লাগে। আর কিছু কিছু ডাইস এরকম থাকে যে এগুলা দিয়ে সবসময় কাজ করতে ভালো লাগে। তো এই ডাইসটা একটা এরকম। আর আপনারা খেয়াল করে দেখবেন যে আমি প্রায় সময় এই ডাইসটা দিয়ে কাজ করি, কিন্তু আমার কাছে কিন্তু অনেক ডাইসের কালেকশন আছে, তারপরে কেন জানি এই ডাইসটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো এই ডাইসটা দিয়ে আমি মূলত এই কাজটা করছি। আর সাথে আরেকটা ডাইস নিয়েছি। তো এই ডাইসের মাঝখানে যে ফুলগুলো আছে এটা আমি একটু হ্যান্ড প্রিন্ট করে দেব। তো হ্যান্ড প্রিন্টটা আমি যেই অ্যাক্রাইলিক কালার আছে তো সেই অ্যাক্রাইলিক কালার দিয়ে করব। আর এটা আমি এক সাইড দিয়ে শুধু রাখবো, আর আরেক পাশে আমি যেই বডি ডাইস আছে তো সেই বডি ডাইস দিয়ে আমি করে নেব আর কি। তো এটা হচ্ছে একটা বডি ডাইস আমি কিছুদিন আগে কিনেছিলাম। তো আমি বারবারে দেখছিলাম যে কিভাবে দিলে পুরোটাতে কাজটা আসবে। তো এটা এইভাবে দিলে দেখা যায় কাজটা সুন্দর হয়। আবার যদি এটাকে সোজাসুজি বা লম্বালম্বিভাবে রাখি তাহলে পুরা কাজটা ফুটে না বা পুরা জায়গায় কাজটা বসে না। তো এইভাবে বারবার ঘুরিয়ে দেখছিলাম যে কোনভাবে দিব। অনেক সময় দেখা যায় ভুল হয়ে যায়, তাড়াহুড়া করে করে ফেলি। তো এই জন্য বারবার একটু খেয়াল করে এই কাজটা করতে হয়। তো আমি মাঝে মাঝে ভাবি যে মার্ক করে রাখবো যে এটা সামনে এটা পিছনে, তো আর মার্ক করা হয় না। তো এখান থেকে ভাবছি যে সবগুলা যেটা সামনেরটা সামনে মার্ক করে রাখবো, তাহলে একটু কাজ করতেও সুবিধা হবে। তো আমি একটু ডাবল করতে গিয়েছিলাম যাতে সাদা রংটা আর একটু ফুটে, তো মাঝখানে একটা একটু অন্যরকম হয়ে গিয়েছে, ঠিক মতো বসে নাই।